কোরআনুল কারীম আল্লাহ নাজিল কইরা দিয়া, এই কোরআনের 114টা সূরা আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। এই কোরআনের অন্যতম একটা সূরা, যেই সূরার নাম হইল সূরাতুজ জুমার। এটা কোরআনের এ বন্ধু 24 নাম্বার পারার 3 নাম্বার পৃষ্ঠার 9 নাম্বার লাইনের 53 নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে। আজ থেকে 1500 বছর আগে শুধুমাত্র কেবলমাত্র গুনাহগার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেখায়, আসিম বাজারের গুনাহগার মানুষ, এ বান্দা, শয়তানের ধোকায় পইরা যারা গুনাহ করেছো, শয়তানি ওয়াসওয়াসায় পড়ে যারা গুনাহ করেছো, নফসের তাড়নায় যারা গুনাহ করেছো, আল্লাহ ডাক দেখায়, বান্দা, সারাটা জিন্দেগির গুনাহটার কথা স্মরণ কইরা তোমার আসমান বরাবর গুনাহ যদি থেকে থাকে, এই আসমান বরাবর গুনাহ নিয়া কোন মানুষ যদি একবার আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, একবার যদি আমি আল্লাহর কাছে মাপ চাই, ওয়াদা দেয়, আর কোনোদিন গুনাহ করব না, আল্লাহ তাদের জন্য কোরআনের আয়াতটাকে নাজিল করে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আর একটু জোরে কন্যা, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মানুষ রে, আমি আল্লাহ সেই কোরআনটা নাজিল কইরা দিছি, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিলাম, এ বান্দা, শয়তানের ধোকায় পইরা গুনাহ করছো, নফসের তাড়নায় যারা গুনাহ করেছো, এ বান্দা, আমি আল্লাহর রহমত থেকে দূরে চইলা যাবা না, আমি আল্লাহর থেকে মাহরুম হয়ে যাবা না। আল্লাহ ডাক দেখায়, বান্দা, আসমান বরাবর গুনাহ নিয়া কোন মানুষ যদি একটা বার আমি আল্লাহরে ডাক দেখায়, আল্লাহ, আর কোনোদিন অন্যায় করব না, আর কোনোদিন গুনাহ করব না, আল্লাহ ডাক দেখায়, বান্দা, তোমার আসমান বরাবর গুনাহ নিয়া যদি মাপ চাও, অন্তরের নিয়তটা যদি সহি হয়, আমি আল্লাহর ওয়াদা হইল তোমার আসমান বরাবর গুনাহ মাফ কইরা আমি আল্লাহ তোমাকে রহমতের কোলে তুলব। জবান বন্ধ নয়, আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ।
হ্যাঁ ভাই, আবার বোঝেন, এদিক তাকান। মাহফিলে যেহেতু বসছি, প্রত্যেকটা সেকেন্ড যেন আল্লাহর কাছে লেখা থাকে এবং এই মাহফিল যেন শুধু শুধু মাহফিল না হয়, এই মাহফিলটা যেন কবুল হওয়া মাহফিল হয়, এই মাহফিল থেকে যেন আল্লাহ আপনাকে আমাকে উত্তম জাযা দান করে, সেই নিয়তে আরেকটু আওয়াজ করে বলেন তো ভাই, এখানে যারা বসছি, পিছনের জিন্দিগিতে গুনাহ আছে না নাই? বন্ধু, প্রত্যেকটা মানুষ গুনাহগার, কেউ কম আর বেশি, সবাই গুনাহ করছে। গুনাহ নাই এমন মানুষ এখানে একটাও খুঁজে পাওয়া যাবে না যে হুজুর গুনাহ করি নাই। কিন্তু আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে সারপ্রাইজ। আল্লাহ ডাক দেয়, মানুষ, গুনাহ যদি আসমান বরাবর হয়, আমি আল্লাহর কাছে ফিরে এসে একবার ওয়াদা দাও, আর গুনাহ করবা না। আল্লাহ ডাক দেয়, বান্দা, তোর জিন্দিগির গুনাহ মাফ কইরা তোরে রহমতের কোলে তুলব।